হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি সবাই মিলে রথ টানতে। আমাদের এখানে মেন রাস্তায় রথ টানা হবে, তাই জন্য আমরা বাড়ি থেকে বেরিয়ে সবাই মিলে একটু টোটো করে চলে গেলাম। মেন রাস্তায় চলে এসেছি। এখানে গিয়ে দেখো রথটা আসছে দূরের থেকে, সেই জন্য আমরা দাঁড়িয়ে আছি সবাই মিলে, একটু দেখবো বা দড়ি ধরে টানবো সেই জন্য। দেখো কত ভিড়, কত লোকজন এসেছিলো এখানে, প্রচুর ভিড় ছিল রাস্তায়। আমরা সবাই মিলে চলে এসেছি, একটু ভিডিও করে নিলাম। তারপর দেখো যে যাচ্ছে রথটা নিয়ে আসছে একটু কাছে, কত লোকজন আসছে। আমরা তো ওখানে মানে এত ভিড় ছিল যে এর মধ্যে যেতে পারছিলাম না, কেন বাচ্চা ছিল আমাদের সাথে। দেখো বাজনাও আসলো, ব্যায়াম পার্টি বাজনা নিয়ে আসলো, খুব ভালো লাগছিলো দেখতে এই দৃশ্যটা। আমি অনেক দিন পরে এরকম রথ টানতে গেলাম, সেই ছোটোবেলায় যেতাম আর ছেলেদের সঙ্গেও যেতাম। ছেলে যখন ছোটো ছিল একটু রথ টানতে তখন যেতাম, এখন আবার এরকম এত বড় রথ টানতে খুব অনেক দিন বাদেই গেলাম, দেখার জন্য গেছি। এই রথটা বেশি গেলাম পরে দেখো মেয়েরাও এরকম বাজনা বাজাচ্ছিলো, দেখেছো? মেয়েরাও ব্যায়াম পার্টি বাজাচ্ছিলো, খুব ভালো লাগছিলো দেখতে। ভাবছিলাম এত ভারী ভারী বাজ ইয়ে নিয়ে নিয়ে ওরা কী করে বাজাচ্ছিলো ভাবছিলাম। দেখো কত ভিড়, এখানে প্রচুর লোক এসেছিলো। এখানটায় শরবত দিচ্ছিলো, যারা এরকম যাচ্ছিলো এখান থেকে অনেকেই শরবত খাচ্ছিলো। যাচ্ছে দেখো কত দড়ি ধরে সব যাচ্ছে টেনে একদম টানতে টানতে, প্রচুর লোক। দেখো এত ভিড়, এটা দেখে আমি আর দড়ি ধরার সাহস পাইনি। তাও আমি গেছিলাম একটু রথের ওখানে টানতে, কিন্তু যখন আমি গেছি দড়ি ধরতে আমাকে ঠেলে উল্টো দিকে নিয়ে চলে যাচ্ছিলো। কোনো মতে আমি ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। দেখো তারপরে যে রথটা নিয়ে যাচ্ছে, এই রথের পেছু পেছু তারপরে আমরা সবাই মিলে যাবো। রথটা আমি একটু দড়ি ধরেছিলাম, তারপরে আমরা সবাই মিলে আবার রথের পেছু পেছু হাঁটতে হাঁটতে যেইখানে যাবে সেইখানে আমরা রথের ওইখানে আবার রথের মেলাও হবে, সেইখানে আমরা সবাই মিলে যাচ্ছিলাম রথে পেছু। দেখো আমরা এই সবাই মিলে এখন হাঁটছি, হাঁটতে হাঁটতে রথের সাথেই যাবো পেছন পেছন। প্রায় এই জায়গায় চলে এসেছে, যেই এই মাঠের ভেতরে এখানে রাত রথটা রাখা হবে। কটা ফটোও তুলে নিয়েছিলাম। জগন্নাথ রথে যাচ্ছিলাম কিন্তু জগন্নাথ ঠাকুরের মুখ দেখতে পাচ্ছিলাম না, এত ভিড় ছিল বলে সেই জন্য। তারপরে আমি অনেক চেষ্টা করছিলাম একটু ফটো তোলার। এই দেখো এই প্যান্ডেল করা রয়েছে, এই প্যান্ডেলের জায়গাটাতে এইখানেই রথের জগন্নাথ ঠাকুরকে এই সাত দিন রাখবে উল্টো রাত পর্যন্ত। আর এখানে পাশে মেলা হচ্ছিল, আমরা সবাই মিলে একটু মেলাতেও চলে গেলাম। এই ঠাকুরটা এখানে অনেকক্ষণ পুজো দেবে, তারপরে দেখো ঠাকুর দর্শন করিয়ে দিলাম একটু তোমাদেরকেও, আমরাও দর্শন করে নিলাম। তারপরে একটু আমরা মেলায় চলে গেলাম, ওখানে এখন পুজো দেবে বলে তার জন্য আমরা চলে গেলাম একটু মেলায়। ওখানেই মেলা হচ্ছিল, মেলা বসেছিল, বেশি কিছু বসেনি, খালি এই বাচ্চাদের নাকরদোলনা এইসব দোলনা টোলনা এইসবই বসেছিল। তারপরে এই দেখো এইগুলোতে আমি কোনোদিনও চড়িনি আর কোনোদিনও চড়বো না। তোমরা কে কে চড়েছো এইগুলোতে বলো। এই পাশে সব এই মেলার জিনিসগুলো একটু দেখছিলাম, দেখে আমরা তারপরে একটু আইসক্রিম খেতে চলে গেলাম। সবাই মিলে একটু একটা করে নারকেল আইসক্রিম নিলাম, নারকেল আইসক্রিম খেতে শুরু করে দিলাম আমরা সবাই মিলে। খেয়ে এই যে এই জায়গাটাতে ঠাকুরগুলোকে রাখবে, এইখানে প্যান্ডেল করা ছিল। আর একটা লোক দেখেছো এখানে পুরো একদম রাজার বেশে সেজেছিল, এই লোকটা রথে করেই এসেছিলো। তারপর আমরা মেলা থেকে বেরিয়ে আবার টোটো করে আমরা এখন যাচ্ছি পার্কে। দেখো হালিশহর পার্কে চলে এসেছি। দেখো আমার ছেলে দোল খাচ্ছে, তিতলি এখানে দোল খাচ্ছে।
পার্কে চলে এসেছি আমরা। তারপরে পার্কের ফুচকার দোকানে চলে গেলাম ফুচকা খাবো বলে। ফুচকা খেয়ে গঙ্গার পাড়ে একটু আমরা দাঁড়ালাম সবাই মিলে, ওইখানেই গঙ্গার পাড়েই পার্কটা। খুব সুন্দর লাগছিলো দৃশ্যটা। এখানে আমরা সবাই মিলে একটু ভিডিও করে আমরা এখানে দাঁড়িয়ে ফটো তুলে নিই। দেখো আমার মেজো যা, মেজো যার মেয়েটা, মা মেয়ে কি সুন্দর একটু ডান্স করে নিল, একটু ভিডিও শ্যুট করে নিল, ঠিক আছে, খুব সুন্দর করছিল ওরা। তারপর আমি আবার একটু দোল চড়ে নিলাম, দোলনায় চড়লাম আমরা অনেকদিন পরে দোল চড়লাম এইভাবে, মানে দোলনা চড়তে সেই ছোটোবেলা চড়েছি, ভালোই লাগে একটু চড়তে। বড় হয়েছি বলে কি এখন কি আর চড়বো না বলো। এখানেই ভিডিওটা শেষ করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।